যাবে রাজশাহী এবং আমি ফিরব জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, তথা আপনাদের এখানে যতজন উপস্থিত আছেন সবার চেয়ে দূরে দূরে আমরা ফিরব। তো এই জন্য ধৈর্যচ্যুতি হওয়ার আগেই আমরা বক্তব্য শেষ করব। তবে যতক্ষণ আমরা বক্তব্য শেষ না করছি ততক্ষণ আপনাদের বসে থাকতে হবে, পারবেন না? একদম শেষ পর্যন্ত অনুরোধ থাকবে যে আপনারা বক্তব্যের পরিবেশ বজায় রাখবেন। এতক্ষণ ধৈর্য ধরেছেন, আরও কিছুক্ষণ ধৈর্য ধরতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ আপনাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি আমার বক্তব্য দুটো অংশে ভাগ করব। প্রথম অংশ আল্লাহর আযাব এবং গজব, দ্বিতীয় অংশ ইসলামী রাষ্ট্র। আল্লাহর আযাব এবং গজবের কথা কেন বলছি? আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি যে বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা, যার কাছে ফায়ার সার্ভিস, আগুনকে কন্ট্রোল করার পৃথিবীর সকল উন্নত প্রযুক্তি আছে এবং এই সকল উন্নত প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার, তথা এক জায়গায় আগুন লাগলে যত কর্মী নিয়োগ করা হয়, তো পুরো রাষ্ট্রে আগুন লাগলে যত কর্মী নিয়োগ করা হবে তার সকল কর্মী, সকল ব্যবস্থাপনা এক ছোট্ট আগুন নিভানোর জন্য ব্যয় করা হয়েছে। গত দশ পনেরো দিন অতিক্রম হয়েছে, এখন পর্যন্ত আগুনকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রমাণ করে দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনো তার আযাব এবং তার গজব পাঠাতে সক্ষম। এবং এই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। আজকের যুগে মানুষ কি নিরাপদ হয়ে গেল? ঢাকাবাসী, দুবাইবাসী, সিঙ্গাপুরবাসী, আমেরিকা, ইসরায়েলবাসী কি নিজেদেরকে নিরাপদ মনে করে নিল যে অত্যাধুনিক প্রযুক্তির যুগে যখন জানা যায় কখন বৃষ্টি হবে, যখন জানা যায় কোথায় ঝড় তৈরি হচ্ছে, কত কিলোমিটার বেগে কোন দিক দিয়ে সেই ঝড়টা অতিক্রম করবে, যখন ফায়ার সার্ভিস থেকে শুরু করে সকল দুর্যোগ মোকাবেলা করার মানুষ নিজের কাছে সরঞ্জামাদি অত্যাধুনিক ব্যবস্থাপনা তৈরি করে নিয়েছে, তার দ্বারা কি মানুষ মনে করে নিয়েছে যে আল্লাহর আযাব আর গজব আর আসবে না? এমতো অবস্থায় যে মানুষ রাতে ঘুমন্ত, এমতো অবস্থায় যে মানুষ দুপুরের পর বিশ্রাম করছে, এমতো অবস্থায় যে মানুষ দিনের বেলা খেলাধুলায় মত্ত আছে, এরকম অবস্থায় আল্লাহর আযাব এবং গজব আসবে না, এটা কি মানুষ নিশ্চিত হয়ে গেছে? যদি মানুষ নিশ্চিত হয়ে গিয়ে থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার নিদর্শন দিচ্ছে যে অতীতে আল্লাহ আমাদের চেয়ে শক্তিশালী জাতিদেরকে ধ্বংস করে দিয়েছে। অতীতে আল্লাহ নিজে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ওয়াকুল্লান আখাযনা বিযামবিহি, অতীতের আমি যত শহর নগর বন্দর ধ্বংস করে দিয়েছি সবগুলো ধ্বংস করেছি পাপের কারণে। ফামিনহুম মান আখাযাতহুমুস সায়হা, কাউকে ধ্বংস করেছি বিকট আওয়াজে, কাউকে ধ্বংস করেছি প্রচণ্ড।